আজকের ভিডিওটি খুব স্বল্প সময়ের জন্য হলেও তোমাদের জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এই স্বল্প সময়ের মধ্যে আজকে আমি তোমাদেরকে জানিয়ে দেব কিভাবে তোমাদেরও এই স্বল্প সময়ের মধ্যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি পর্ব তোমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারো। অবশ্যই Madhyamik writing skill তোমাদের নম্বরের একটা বড় পার্থক্য তৈরি করে দেয়। তিনটে রাইটিং স্কিল তোমরা যদি অ্যাটেন্ড করো, তোমাদের নম্বর এমনিতেই জেনিথ লেভেলে পৌঁছে যাবে। যারা এই তিনটে রাইটিং স্কিল ব্ল্যাঙ্ক রেখে আসবে, অবশ্যই তাদের নম্বর একেবারে লেস, অর্থাৎ তলানিতে গিয়ে ঠেকবে। আজকে আমি তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দেব বর্তমানে ট্রেন্ড কি চলছে, মাধ্যমিকে যে ইংলিশ কোশ্চেনটা করা হয় তার প্রবণতাটা কি আছে। দেখো, আমার কাছে বিগত তিন বছরের কোশ্চেন এই মুহূর্তে হাতে আছে। এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আর এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, আর এটা আছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানাতে আমি এই কোশ্চেন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আমি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এখান থেকে শুরু করছি। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এসেছিল এডিটোরিয়াল লেটার। তোমার ফ্রিকোয়েন্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে রাশ ড্রাইভিং এর কারণে, এর উপরে একটা এডিটোরিয়াল লেটার দিয়েছিল। এরপরে চলে আসলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এখানে দিয়েছিল একটা পার্সোনাল লেটার, তোমার ফ্রেন্ডের কাছে লিখতে হবে। Your most favourite festival in West Bengal, পশ্চিমবঙ্গে তোমার সবচেয়ে প্রিয় যে উৎসব সে সম্বন্ধে তোমার বন্ধুর কাছে লিখতে হবে, এটা পার্সোনাল লেটার। তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দিয়েছিল পার্সোনাল লেটার। এরপরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই বছরে লেটার দিয়েছিল এডিটোরিয়াল লেটার। তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে দিয়েছিল এডিটোরিয়াল লেটার আর টোয়েন্টি ফাইভে দিয়েছে এডিটোরিয়াল লেটার। তাহলে তোমরা বুঝতেই পারছো তোমাদের এই বছরে মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এই বছরটিতে পার্সোনাল লেটার আসার সম্ভাবনা খুবই প্রবল। কিভাবে কমন পেতে পারি? তোমাদের যে টেক্সট বুকটা আছে ব্লিজ, এটাই তোমাদের একটা উইপন্স হয়ে উঠতে পারে, একটা অস্ত্র হয়ে উঠতে পারে কমন পাওয়ার ক্ষেত্রে। কারণ দেখো, এখানে পার্সোনাল লেটার যে টাইপের আছে ওই টাইপের পার্সোনাল লেটার তোমাদের করে যেতে হবে। কারণ বিগত বছরগুলোতে যে এডিটোরিয়াল লেটার এসেছে সেটা বইয়ের অনুকরণে এসেছে। তোমাদের ফার্স্ট লেসনে যে এডিটোরিয়াল লেটারটা দেয়া আছে তারই অনুকরণে একটা এডিটোরিয়াল লেটার এসেছে। আমি তোমাদের একেবারে ব্যাকআপ রেখে স্পষ্ট প্রমাণ দিয়ে দিচ্ছি। এখানে তোমাদের এই টেক্সট বুকে দেয়া আছে রেকলেস ড্রাইভিং এর উপরে একটা এডিটোরিয়াল লেটার, ঠিক একই লেটার একইভাবে হুবহু এসেছে তোমার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। দেখো এখানেও লেখা আছে frequent accident due to rash driving, মানে ওই রেকলেস ড্রাইভিং।
তার মানে হুবহু কমন একটা লেটার বই থেকে তোমাদের এসেছে। তাহলে তোমরাই বলো, আমাদের টেক্সট বুকে মানে ব্লিসে যে সমস্ত পার্সোনাল লেটার দেয়া আছে সেগুলো কেন আমরা পরীক্ষার পূর্বে পড়ে যাব না? আমরা অবশ্যই ওই পার্সোনাল লেটার তো পড়ে যাবই, ওর অনুকরণে অন্যান্য যে পার্সোনাল লেটার আসতে পারে তাও আমরা পড়ে যাব। তো আজকে আমার পরামর্শ, দেখো তোমাদের বইয়ে যে পার্সোনাল লেটারটি দেয়া আছে সেটা দেয়া আছে ফিফটিন পেজে, এবং একটু আগে আমি পড়লাম যে পাবলিক লাইব্রেরিতে ভিজিট প্রসঙ্গে তোমার বন্ধুকে উপদেশ দাও, এরকম আরো পার্সোনাল লেটার তোমাদের পড়ে যেতে হবে এরই অনুকরণে, এবং সেই পার্সোনাল লেটার কি পড়বে তার এক্সাম্পল সহ আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেব। এর পূর্বে আমার একান্ত পরামর্শ, তোমরা এই পার্সোনাল লেটারটি তোমরা অবশ্যই অবশ্যই পড়ে যাও, কারণ আমি প্রমাণ সহ এই মুহূর্তে দেখিয়ে দিলাম যে এডিটোরিয়াল লেটারটি বইয়ে দেয়া আছে হুবহু সেই লেটার মাধ্যমিক পরীক্ষা এসেছে। এই হলো আমাদের বর্তমান কোশ্চেন করার প্রবণতা, আর এটা আমরা কোনোভাবেই এড়িয়ে যেতে পারি না। এটা আমার একান্ত পরামর্শ, বইয়ে যে পার্সোনাল লেটারটি দেয়া আছে সেই লেটারটা তোমরা অবশ্যই অবশ্যই করে যাও। আমি তোমাদের এক্সাম প্রিপারেশন যাতে সবচেয়ে সুন্দর হয় তার দিকে খেয়াল রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।